আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর শোরুম থেকে। আর আজকে কিন্তু মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে আলিয়া কাট গাউন আর পার্টিওয়ার গাউন আছে, সেগুলো দেখিয়ে দিব। সো প্রথম যে গাউনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। আর এই আলিয়া কাট গাউনগুলো কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর পুরো বডিতে ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া আমরা একটু দেখি। হ্যাঁ, এটার সাথে দেখা যাচ্ছে যে একটা চুড়িদার আছে এক কালারের মধ্যে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনটা তো অবশ্যই কালার আছে না ভাইয়া?
অবশ্যই অবশ্যই কালার আছে।
এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার ভিতরে কালার হবে চারটা কালার,
এটার মধ্যে মোট চারটা কালার হবে, আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আট থেকে বারো তেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে এই আলিয়া কাট গাউনগুলো। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
তেইশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে তেইশশো করে। আর এটার মধ্যে আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সি ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন। সো আজকের ভিডিওতে যার যে আলিয়া কাট গাউনটা পছন্দ হবে বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো ঈদের লেটেস্ট কালেকশনে গাউসিয়া থেকে আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস আসবে আপনার তেইশশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে তেইশশো করে, আট থেকে মিনিমাম বারো তেরো বছর বাচ্চাদের নিতে পারবেন। অবশ্যই এগুলো কিন্তু আপনারা আটত্রিশ বা চল্লিশ বডি মাপেও নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে। আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি।
প্রাইসটা বাড়বে।
গাইস, এখন আমি আপনাদেরকে লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে চার নম্বর কালারটা। সো আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আলিয়া কাট গাউনের মধ্যে ঈদের কালেকশনে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই আলিয়া কাট গাউনগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে। এগুলো বাচ্চাদের আর কি সাইজ আমি বলে দিচ্ছি, আট থেকে বারো তেরো বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে তেইশশো টাকা। আর বড়দের চাইলে আপনি নিতে পারবেন, আটত্রিশ চল্লিশ সাইজ আছে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়াতে হবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু পার্টি গাউন দেখাবো বাচ্চাদের, স্পেশালি ঈদের কালেকশনে। এগুলো গর্জিয়াস কাজের থাকবে। আপনারা দেখতেই পারছেন এখানে গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনে কাজ করা, বুকের উপরও খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে কিন্তু মাল্টি সুতার মিনাকারি আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। এগুলো ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা, হাতার কফলিনেও কাজ করা থাকবে। এই যে দেখেন কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি আমরা।
এটার সাথে একটা চুড়িদার সালোয়ার দিচ্ছি
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার থাকবে, আর এটার সাথে একটা ওড়না থাকবে।
আর একটা কাজ করা ওড়না থাকবে।
এই যে দেখেন কাজ করা ওড়না থাকবে, সুতোর কাজ করা। আর এটার মধ্যে তিনটা কালার থাকবে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সি ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এই টাইপের কিন্তু পার্টি গাউনগুলো আপনারা এখন ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য গাউসিয়া থেকে আপনারা নিতে পারবেন সতেরো পার শোরুম থেকে অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস আসবে আপনার গিয়ে আঠাইশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম তিন থেকে সাত বছর বাচ্চাদের। আর এর উপরেও কিন্তু সাইজ আছে, টিনেজারদের জন্য হবে, সেগুলো কিন্তু আপনারা প্রাইস বাড়িয়ে নিতে হবে আর কি সেক্ষেত্রে।
গাইস, এখন আমি আপনাদেরকে লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এটা হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার কিন্তু তিনটা গ্রুপ আছে, আমি আপনাদেরকে আবার ক্লিয়ার করে বলি। এটা তিন থেকে সাত বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন আঠাইশশো টাকায়। আর তিরিশ থেকে ছত্রিশ বছর সরি তিরিশ থেকে ছত্রিশ সাইজটা নিতে আপনাদের প্রাইসটা পড়বে কত জানি ভাই বললেন?
তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। আর ছত্রিশের উপরে যে সাইজটা আপনারা নেবেন সেটার প্রাইসটা কিন্তু একটু বাড়বে। আর এগুলো কিন্তু আপনারা গাউসে থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ঈদের ড্রেসগুলো আপনারা মেয়ে বাচ্চাদের জন্য সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।